মহালয়া নামটির তাৎপর্য কী? মহালয়া পদটি মহালয় শব্দের স্ত্রীলিঙ্গান্ত পদ। স্ত্রীলিঙ্গ তিথি শব্দের বিশেষণ বলে পদটি মহালয়া, অর্থাৎ মহালয়া তিথি। মহালয় শব্দটি নানাভাবে অর্থ করা যায়, যেমন মহা আলয় অর্থাৎ শ্রেষ্ঠ আশ্রয়, কিংবা মহালয় অর্থাৎ পরম লীন তথা মোক্ষ। এবার যদি আমরা দেখি এই পরম লয় তথা লীন তথা একাত্ম প্রাপ্তি যে তিথিতে সম্ভব, তাই হলো মহালয়া অমাবস্যা তিথি। শাস্ত্র বলেন সৌর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের নাম মহালয়া। পূর্বপুরুষের অক্ষয় স্বর্গলাভ ও মোক্ষলাভের দ্বারাই পরম তৃপ্তি ও শান্তি সম্ভব। তাই উত্তর পুরুষদের এই প্রার্থনা ও জলাঞ্জলি নিবেদন। মহালয়া পদের আরেকটি অর্থ গ্রহণ করা যেতে পারে, এটি দেবতাদের পূজার প্রশস্ত সময়। তাই এই মহালয়া তিথি থেকেই মহাপূজার শুভারম্ভ। এই অর্থেও মহালয়া পদটি বিশেষ তাৎপর্যপূর্ণ।